ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আর মাত্র 50 দিন সময় বাকি আছে। এই শেষ 50 দিন ডিসাইড করে দিবে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে কি পাবে না। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শাখার ভর্তি পরীক্ষা হচ্ছে 6 ডিসেম্বর, আর মানবিক এবং বিভাগ পরিবর্তনকারী ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে 13 ডিসেম্বর শনিবার সকাল 11টায়। সো 1.5 ঘন্টা পরীক্ষা হয়, 45 মিনিট এমসিকিউ, 45 মিনিট রিটেন। সো এই 50 দিনে আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমি স্বাধীন যদি আজকে একজন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী হতাম, তাহলে শেষ 50 দিন কিভাবে পরিকল্পনা করতাম, কোন ওয়েতে পড়তাম, কিভাবে পড়লে আসলে আমি চান্স পেতাম, আজকের ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব। সো ভিডিওটা শেয়ার করে রেখে দাও এবং তোমার বন্ধু বান্ধবকে মেনশন দাও, লাস্ট 50 দিন যেন তোমার হয় এবং এই 50 দিন পরে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে তুমি তোমার ক্যাম্পাস হিসেবে পরিচয় দিতে পারো। সো দেখো, আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে কথা বলার ক্ষেত্রে শুরুতেই তোমাকে বলবো, তুমি নামাজ কালামটা একটু পড়িও। নামাজ কালাম পড়লে দেখবা যে কোনো পাহাড় সমান পড়ার চাপও তোমার কাছে নর্মাল মনে হবে। তুমি নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে সৃষ্টিকর্তার প্রার্থনা করলে, আরাধনা করলে মনের মধ্যে একটা জোর পাওয়া যায়, একটা আত্মবিশ্বাস আসে, অন্তরাত্মা, মাথা, মন সবকিছু ঠান্ডা থাকে। এবং যখন আমরা ঠান্ডা মস্তিষ্কে ঠান্ডা মনে কোনো কিছু পড়াশোনা করি বা রপ্ত করার চেষ্টা করি, সেটা কিন্তু বেশিক্ষণ দীর্ঘস্থায়ী থাকে আমাদের মাথায়। তাই আমি তোমাকে বলবো, তুমি যেই ধর্মেরই অনুসারী হও না কেন, তোমার ধর্মীয় অনুশাসন মেনে নামাজ কালাম বা প্রার্থনা করো। এবং শুধুমাত্র যে পরীক্ষার জন্য নামাজ কালাম পড়বা তা না, সারা জীবনকে সুন্দর এবং সুসংগঠিত করতে নামাজ কালামের বিকল্প কিছু নাই। এটা সবসময় তোমাকে একটা সুশৃঙ্খল জীবনযাপন করতে সহায়তা করবে, আল্লাহর সান্নিধ্য পেতে অনেক বেশি সাহায্য করবে। সো নামাজ কালামটা তুমি ফার্স্টে রাখবে, এটা কখনোই মিস করবে না। 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বা, পারলে তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে প্রার্থনা করবা যে আল্লাহ আমার পরিশ্রমটাকে আপনি কবুল করুন, আর 2 মাস 2.5 মাস পরে আমার স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে আপনি সাহায্য করুন। তোমার এরপরের ফার্স্ট কাজটা হচ্ছে এমসিকিউ শেষ করা। অর্থাৎ যে কোনো মূল্যেই হোক অক্টোবর মাসের মধ্যে তোমার এমসিকিউর সিলেবাস শেষ করতে হবে। অক্টোবর মানে অক্টোবর, অক্টোবর যেন নভেম্বর না হয়। অক্টোবরে বলছি আমার সিলেবাস অক্টোবরে শেষ করতে হবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, যারা ব্যবসা শিক্ষার শাখার আছো, বাংলা, ইংরেজি, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স যা আছে সব কিছু এই অক্টোবরের মধ্যে শেষ করতে হবে। অক্টোবরের মধ্যে যেন এমসিকিউর কোনো কিছু বাকি না থাকে। তুমি যেন লেকচার শিট, সবগুলা টপিক বই থেকে, শিট থেকে, অনলাইন বেচে হোক অফলাইন বেচে হোক, তোমার যেন শেষ হয়ে থাকে। এবং যদি ভালোভাবে শেষ করতে পারো তাহলে তুমি অবশ্যই ভালো করবে। এখানে তুমি হেন তেন শেষ করলে হবে না। আমি শেষ মানে বুঝাচ্ছি একেবারে A to Z ভালোভাবে তোমার দখল আছে এরকমভাবে পড়বা। তুমি যেন পেজ দেখলে বলে দিতে পারো আচ্ছা এই টপিকটা এই পেজের এত নম্বর প্রশ্নে আছে, এরকম একটা কনফিডেন্স তুমি গ্রো করলে চান্স পাওয়ার দিকে এগিয়ে যাবা। পরের কাজটা হবে নিয়মিত পরীক্ষা দেওয়া। এখন দেখো, যখন তুমি এমসিকিউ পড়ে শেষ করে ফেললা, এখন এমসিকিউ পড়ছো, কিন্তু তুমি কতটুক পারতেছো, যতটুক পড়ছো আর কতটুক মনে আছে, এইটা জাজ করার জন্য তোমাকে এক্সাম দিতে হবে। সো সেই ক্ষেত্রে তুমি টপিক ওয়াইজ এবং মডেল টেস্ট দুইভাবেই পরীক্ষা দিতে পারো। শুরুতে টপিক ওয়াইজ পরীক্ষা দাও, noun, pronoun, adjective, adverb, subject verb agreement, voice change, right form of verb, narration কিংবা রিডান্ডেন্সি অথবা কারেকশন, ফিগার অফ স্পিচ, যে যে আইটেমগুলো থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে, preposition, vocabulary, group verb, analogy, spelling, phrase and idioms, এই টপিকগুলোর উপর বারংবার পরীক্ষা দাও। বাংলা বিরোচন অংশগুলোর উপর পরীক্ষা দাও, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, উপসর্গ বা বাগধারা, বিপরীতার্থক শব্দ, ব্যাকরণের ক্ষেত্রে উপসর্গ, সমাস, ধ্বনি, ধ্বনির পরিবর্তন, এই জিনিসগুলোর উপর নিয়মিত পরীক্ষা দিতে থাকো। পরীক্ষা দিলে দেখবা অনেক পারা জিনিস তোমার ভুল হচ্ছে। সো এইটা ইম্পর্টেন্ট। এখন যদি তুমি পরীক্ষা দিয়ে ভুল করো তাহলে কোনো ক্ষতি নাই। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যদি পরীক্ষা দিয়ে ভুল করো সেখানে কোনো মাফ নাই, কারণ ভর্তি পরীক্ষায় ভুল করলে ভুল। তাই এখন যত বেশি পরীক্ষা দিবে, যত বেশি ভুল করবে, আর ওই ভুল থেকে যত বেশি শিখে নিবে, তত ভালো সম্ভাবনা থাকবে ঢাবির ভর্তি পরীক্ষায় ভালো করার। কারণ এখন যে ভুলটা করছো এই ভুলটা তুমি ভর্তি পরীক্ষার দিনও করতে, যেহেতু ভুলটা তুমি আগে করে শিখে নিয়েছো, এটা তোমার মাথায় থাকবে যে এই ভুলটা আমি আগেই করে ফেলেছি, ঢাবির ভর্তি পরীক্ষায় এই রিলেটেড প্রশ্ন আসলে আমি আর ভুল করব না। এবং পরীক্ষা দিয়ে যখন তোমার ভুল হচ্ছে তখন তুমি দেখো যে ভুলগুলো কেন হচ্ছে এবং ভুলগুলো শুধরানোতে কাজ করো। এক্সাম দিয়ে যখন দেখবা এই এমসিকিউটা পারছি না, কেন পারছি না, এই টাইপের প্রশ্ন যদি আরেকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসে আমি কি আটকে যাব? প্রশ্নের উত্তরটা কেন আমি বুঝতেছি না, সেই কেনটাকে খুঁজে বের করো। লাগলে অনলাইন ব্যাচের শিক্ষকের সাথে যোগাযোগ করো, কোচিংয়ের টিচারের সাথে কথা বলো, গুগলের সহায়তা নাও, চ্যাট জিপিটির সহায়তা নাও, প্রশ্নটা লিখে বলো, যেটা ব্যাখ্যা করে দাও। তুমি যে কোনো মূল্যেই হোক, দিন শেষে তোমার লাইফ তোমার। তুমি যদি চান্স না পাও কেউ এসে কোচিং সেন্টারের দোষ দিবে না, সবাই তোমার দোষ দিবে। This is your life, this is your dream, no one else is gonna make it happen. অন্য কেউ এসে তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দিবে না। সো তোমার স্বপ্নের জন্য তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে। পরিশ্রম নিয়মিত করে গেলে সফল তুমি হবে। সেই ক্ষেত্রে এমসিকিউ পড়ার পাশাপাশি বারংবার পরীক্ষা দিবে, ভুল করবে, ভুল থেকে শিখবে কেন ভুল হলো, এইরকম ভুল যেন নেক্সটে না হয়, এইটাই প্রশ্ন ভর্তি পরীক্ষা আসলে যেন আমি উত্তর করতে পারি। তারপরের কাজটা হচ্ছে রিভিশন দেয়া। এখন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করার অন্যতম একটা বড় পয়েন্ট হচ্ছে যে যত বেশি রিভিশন দিবে পড়া তত বেশি তার মাথায় থাকবে। তাই আমি বলছি দেখো এমসিকিউ শেষ করো, নিয়মিত পরীক্ষা দাও, কেন ভুল হচ্ছে সেটা দেখো, এর পরের কাজটা হচ্ছে রিভিশন দাও। তুমি আজকে ফ্রি আছো, বসে ভোকাবুলারি রিভিশন দাও, প্রিপোজিশন নিয়মিত রিভিশন দাও। আজকে ফ্রি আছো, বাংলা গদ্য পদ্যের দুইটা গদ্য দুইটা পদ্য রিভিশন দাও। এখন তুমি ফ্রি আছো, ধ্বনির পরিবর্তনটা আবার রিভিশন দাও। এবং প্রতিটা টপিকের বিগত বছরগুলোতে আসা এমসিকিউগুলোকে বুঝে বুঝে সলভ করবা। বিগত বছরে প্রতিটা টপিক থেকে আসা এমসিকিউগুলো যদি বুঝে বুঝে সলভ করতে পারো, তোমার পক্ষে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করাটা সহজ হয়ে যাবে। সো যখন রিভিশন দিবা তখন গ্রামার রুলসগুলো পড়ার পাশাপাশি বিগত বছরে আসা প্রশ্নগুলা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, সামনে কি টাইপ প্রশ্ন আসতে পারে এই প্রেডিকশনটা নিজে নিজে কিছুটা করে ফেলবা, তাহলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবা। তারপরের কাজটা হচ্ছে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। আমরা অনেকেই এমসিকিউ নিয়ে এত ফোকাসড থাকি, লিখিত নিয়ে চিন্তা ভাবনা করার সময়ই পাই না। সো এই সময়টাতে যেই ইউনিটের আছো ওই ইউনিটের লিখিত প্রস্তুতি নাও, কারণ লিখিত তুমি জানো যে এমসিকিউতে মোটামুটি তুমি পাশ করে যেতে পারো, কিন্তু লিখিত ফ্রি হ্যান্ড রাইটিংয়ে তুমি আটকে যেতে পারো, প্যারাগ্রাফ রাইটিংয়ে ধরা খেয়ে যেতে পারো, প্রভার্ব রাইটিংয়ে সমস্যা হতে পারে, টাইম ম্যানেজমেন্টের কারণে তুমি আটকে যেতে পারো, তোমার হাতে লেখা হয়তো ভালো না, রিটেনটা নিয়ে অনেক ভয় হচ্ছে, প্র্যাকটিস করতে পারছো না। সেই ক্ষেত্রে তুমি আমাদের বি ইউনিট রিটেন বইটা নিতে পারো। এই বইটার প্রাইস 350 টাকা। তুমি আমাদের পেজে SMS করে দিলে, অথবা তুমি যদি আমার এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপে SMS করো যে ভাইয়া আমার এই বইটা লাগবে, তুমি যদি আমাকে হোয়াটসঅ্যাপে SMS করে দাও 01622490790, 790 আর 490। সো তুমি যদি আমাকে হোয়াটসঅ্যাপে SMS করে দাও অথবা পেজে SMS করে দাও, 350 টাকা দিলে আমরা এই বইটা কুরিয়ার করে তোমার বাসায় পাঠিয়ে দিব। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষার প্রশ্নের উত্তর দেওয়া আছে শুরুতে, উত্তর কিভাবে করতে হয়, কিভাবে লিখলে ঢাবির টিচাররা খুশি হয়, কিভাবে লিখলে তুমি বেশি নাম্বার পাবা, সেই টেকনিক দেওয়া আছে। তারপর অনেক বেশি প্র্যাকটিস দেওয়া আছে যাতে করে তুমি চর্চা করতে পারো যে ঢাবির মতো ভর্তি পরীক্ষায় যদি আবার প্রশ্ন আসে তাহলে আমি উত্তর করতে পারবো কিনা। আর শেষের দিকে 10টা মডেল টেস্ট দিয়েছি, ওই 10টা মডেল টেস্ট তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত ঢাবির ভর্তি পরীক্ষার জন্য কনফিডেন্স বেড়ে যাবে। সো এই বইটা তোমার জন্য একটা যুগান্তকারী হেল্পার হিসেবে কাজ করতে পারে। সো বইটা নিতে চাইলে আমাদের পেজ ইনবক্স করে তাড়াতাড়ি নিয়ে প্রস্তুতি শুরু করো। অন্যান্যরা কিন্তু অলরেডি রিটেন প্রিপারেশন নিচ্ছে, তুমি গাফিলতি করলে তোমার চান্স হবে না। আমি আগেও বলেছি, কেউ এসে অন্য কাউকে দোষ দেবে না, তোমাকে দোষ দেবে। তুই পড়তি, তোর রিটেনের সমস্যা, তুই রিটেন বই নিয়ে প্র্যাকটিস করতি, তুই এত কিছু করলি, এত টাকা খরচ করলি, 350 টাকা দিয়ে একটা রিটেন বই কিনে প্র্যাকটিস করতে পারলি না, তখন কিন্তু তোমাকে দোষ দিবে। এবং সর্বশেষ কাজটা হচ্ছে লেগে থাকা। দেখো, আমরা অনেকেই ভর্তি প্রস্তুতি নিচ্ছি, প্রিপারেশন নিয়ে যাচ্ছি, চেষ্টা করছি, কিন্তু একটা সময় আমাদের মনে হয় আমি মনে হয় পারবো না, ঢাকার এই স্টুডেন্টদের সাথে মনে হয় আমার ম্যাচ হবে না, আমি তো ক্লাসের পড়া বেশি একটা বুঝতেছি না, আমার এমসিকিউতে দুর্বলতা, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের সমস্যা, ইংরেজি বেসিকের সমস্যা, লাইন পড়লে বাংলা অর্থ বুঝি না, ইংরেজি প্রশ্ন দেখলে ধরতেই পারি না এটা গ্রামারের কোন টপিক থেকে এসেছে, ভোকাবুলারি, প্রিপোজিশন এগুলো মনে থাকে না, সাধারণ জ্ঞানের এত তথ্য আমি এগুলা তাল মিলাইতে পারি না, বাংলা ব্যাকরণ আমি উত্তর করতে পারি না, ক্যালকুলেটর ছাড়া অ্যাকাউন্টিংয়ের ম্যাথ আমি মিলাইতে পারি না। সো এইরকম চিন্তাভাবনা তোমার মাথায় আসতে পারে এবং আসাটা স্বাভাবিক। এবং এরকম চিন্তাভাবনা যাদের এসেছিল তারা যদি এই চিন্তাভাবনাগুলো নিয়ে বসে থাকে তাহলে তার আর বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না। বিগত বছরগুলোতে এগুলো যারা ভেবেছে তাদের কারোই কিন্তু চান্স হয়নি। সো এটা ভাবাটা সমস্যা না, কিন্তু এটা ভেবে এটা নিয়ে যদি কাজ না করো সেটা সমস্যা। সো এগুলো ভাবলে সমস্যা নেই। তুমি জানো তোমার ইংরেজি বেসিকের সমস্যা, চটজলদি চেষ্টা করো যে কোন জায়গা থেকে সমস্যার সমাধান করে যাবে। তোমার ইংরেজি রিটেনের সমস্যা, চটজলদি চেষ্টা করো যে কোন জায়গায় দেখা করলে, কথা বললে আমার রিটেনটা সমস্যার সমাধান হয়ে যাবে। কোচিংয়ে পড়াচ্ছে তুমি বুঝতেছো না, জোর করে বুঝে মানে বসে না থেকে যেই জায়গা থেকে বুঝতে পারবা ওনার সাথে কথা বলো যে ভাই আমি বুঝতে চাচ্ছি, আমি শিখতে চাচ্ছি, আমার হাতে বেশি সময় নাই, এই 50 দিনে আমার পড়ার প্ল্যান লাগবে। সো এই 50 দিনে তুমি এই রুটিনে পড়তে পারো এবং প্রতিনিয়ত তুমি ইংরেজি মুখস্থ আইটেম, বাংলা মুখস্থ আইটেমগুলো রিভিশন দিবা, Vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms, তারপর হচ্ছে এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ। এই টপিকগুলোর বিগত বছরে আসা সকল এমসিকিউ পড়বা এবং এই টপিকগুলো বই থেকে পারলে মুখস্থ করবা। যত বেশি মুখস্থ করবা, বিগত বছরের প্রশ্ন পড়বা, তত বেশি কনফিডেন্স গ্রো করবে এবং ভালো করার সম্ভাবনাও বাড়বে। এবং প্রতিটা টপিকেরই তুমি বিগত বছরে আসা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোকে অবশ্যই নখদর্পণে রাখবে, যেন দেখলেই বুঝতে পারো এটা কোন টপিকের কোন প্রশ্ন। সো এই রুটিনটা একটু ফলো করো আগামী 50 দিন। আমি যদি তোমার জায়গায় থাকতাম এই রুটিনটাই ফলো করতাম এবং ঢাবির ভর্তি পরীক্ষার শেষ দিন পর্যন্ত লেগে থাকবো। হতাশ হবা না, তোমার মনে হবে যে আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না, তখনই ওই যে নামাজ কালাম পড়বা, তার মধ্যে থেকে দেখবা একটা জোর আসবে যে না, আমি নামাজ কালাম পড়তেছি, আমি আমার সৃষ্টিকর্তার আরাধনা করতেছি, পড়াশোনা করতেছি, তাহলে অবশ্যই ভালো হবে। সো অ্যাডমিশনের এই টাইমে তুমি যে কাজটা করবা, নিয়মিত ঘুমাবা, ঘুমটাকে ঠিক রাখবা, খাওয়া দাওয়া ঠিক রাখবা, নামাজ কালাম পড়বা, অক্টোবর মাসের মধ্যে এমসিকিউটা শেষ করবা, প্রতিনিয়ত পরীক্ষা দিবা, পরীক্ষা দিয়ে কেন ভুল হচ্ছে, কোথায় ভুল হচ্ছে, ভবিষ্যতে যেন এখান থেকে প্রশ্ন আসলে ভুল না করে এটাকে সিকিউর করবা, নিয়মিত রিভিশন দিবা, কারণ রিভিশন দিলে পড়াটা মাথায় বেশি দিন স্থায়ী থাকে। এরপরের কাজটা হচ্ছে লিখিত পরীক্ষার প্র্যাকটিস করা। অ্যাটলিস্ট প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা এখন থেকে লিখিত নিয়ে প্র্যাকটিস করো এবং শেষ পর্যন্ত আত্মবিশ্বাসী হয়ে লেগে থাকো। আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং এই জিনিসগুলো যদি না করো চান্স পাওয়া থেকে তুমি সরে যাবে। সো এখনও যথেষ্ট সময় আছে, 50 দিন অনেক বেশি সময়, এখন থেকে পরিকল্পনা করে আগাও। আমার বিশ্বাস তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এবং এই জিনিসটাকে সহজ করার জন্য আমাদের কিন্তু টার্গেট ডিউ ব্যাচ আছে। তোমরা যারা এখনও ভাবছো যে ভাই আমি ভর্তি হব কিনা, আমি যেখানে পড়ছি সেখানে বুঝতেছি না, অফলাইনে ভর্তি হয়েছি বা রেজাল্টের পরে ভর্তি হতে চাচ্ছি, তুমি আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হতে পারো। আমাদের কোর্স ফি 2999 টাকা, এটা ডিসকাউন্টে ভর্তি চলছে। এবং এই টার্গেট ডিউ ব্যাচে যারা ক্লাস নেবে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমাদের এখানে আমরা বাংলার ক্লাস নিচ্ছি 50টি, ইংরেজির 50টি, হিসাব বিজ্ঞান বা সাধারণ জ্ঞানের ক্লাস নিচ্ছি 50টি, অর্থাৎ এখানে এমসিকিউ প্লাস রিটেন সহকারে থাকবে। তোমরা যারা ভর্তি হতে চাও, এই যে এই নাম্বার, একটু আগে যে বইয়ের জন্য নাম্বারটা দিয়েছি, তুমি এই নাম্বারে আমাদেরকে কল করতে পারো, হোয়াটসঅ্যাপে SMS করতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে SMS করতে পারো যে ভাইয়া আমি ভর্তি হতে চাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা প্রসিডিওর বা সিস্টেমটা বলে দিব। যারা ব্যবসা শিক্ষা শাখার আছে তাদের জন্য বাংলা ক্লাস 50টি, ইংরেজি ক্লাস 50টি, হিসাব বিজ্ঞানের 30টি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিংয়ের ক্লাস 25টা করে ভর্তি কার্যক্রম চলতেছে। কোর্স ফি 2999 টাকা। তুমি এখন ভর্তি হলে আমাদের আগের সবগুলো ক্লাস আমাদের ওয়েবসাইটে রেকর্ডেড আছে, নিয়মিত পরীক্ষা দিতে পারবে, ক্লাস শেষে লেকচার শিটগুলো PDF আকারে পেয়ে যাবে এবং নিয়মিত পরীক্ষা দিয়ে আগের ক্লাসগুলো দেখে সমস্যার সমাধান করে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহজেই চান্স পেয়ে যেতে পারো। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে যে কোনো সমস্যা বা প্রশ্ন থাকলে এই নাম্বারটাতে আমাকে কল দাও বা হোয়াটসঅ্যাপে কথা বলো, তোমার সমস্যার সমাধান করে দিব। আর যারা এখনও অনলাইন ব্যাচে যুক্ত হওনি বা ব্যাচে ভর্তি হতে চাচ্ছ, আমাদের এই টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হতে পারো এবং এই ব্যাচে ভর্তি হলে আমরা তোমাকে হচ্ছে বিইউ রিটেন বইটা তোমাকে হচ্ছে ফ্রিতে পাঠিয়ে দিব, এটা গিফট হিসাবে দিব। যদি তুমি আমাদের এই টার্গেট ডিউ ব্যাচটাতে যুক্ত হতে পারো তখন গিফট হিসাবে এই বি ইউনিট রিটেন বইটা পেয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার বিশ্বাস ঠিকঠাকভাবে প্রস্তুতি নিলে তুমি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সময় নষ্ট করার কোনো মানেই হয় না। শুরু করো, যেভাবে বলছি পরিকল্পনা করে পড়ো, ইনশাল্লাহ আর মাস দুয়েক পরে তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।